আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসলাম কুটি চৌমুনী পুরাতন মোটরসাইকেল বাজারে। আজকে আপনাদেরকে অনেক মোটরসাইকেল দেখাবো। আপনারা চাইলে কিন্তু এখানে চলে আসতে পারেন মোটরসাইকেল ক্রয় কিংবা বিক্রয় করার জন্য। আপনার পছন্দের বাইকটি এখানে বিক্রিও করতে পারবেন এবং আপনি এখান থেকে মোটরসাইকেল কিনতেও পারবেন, তাও আবার অল্প বাজেটে। কারণ এখানে কিন্তু বিভিন্ন এলাকা থেকেই প্রচুর পরিমাণ মোটরসাইকেল একসাথে নিয়ে আসা হয়, যেখানে আপনি বিক্রয় করতে পারবেন, ক্রয় করতে পারবেন। এই মোটরসাইকেলের বাজারটি প্রতি শনিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জমাট থাকে, চলমান থাকে। তো আশা করি আপনি যদি একটি মোটরসাইকেল ক্রয় করবেন ভাবছেন, তাহলে এখানে চলে আসতে পারেন এবং কি বিক্রি করার জন্য চিন্তা ভাবনা করলেও কিন্তু এখানে চলে আসতে পারেন। কারণ এই বাজারে আপনি পেয়ে যাবেন অল্প দামেই মোটরসাইকেল। পনেরো হাজার টাকা থেকে ধরে আপনি কিন্তু এক দেড় লক্ষ দুই লক্ষ টাকার ভিতরেও মোটরসাইকেল পেয়ে যাবেন। এখানে সবগুলাই কিন্তু পুরাতন মোটরসাইকেল। কেউ দশ দিন মোটরসাইকেল চালিয়ে বিক্রি করে, কেউ এক মাস চালিয়েও বিক্রি করে। সো আপনি যদি স্বপ্নের বাইকটি ক্রয় করতে চান কিংবা বিক্রি করতে চান, তাহলে এই কুটি চৌমুনী বাজারে চলে আসতে পারেন। প্রতি শনিবারে এই বাজারটি বসে। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট করে জানাবেন এবং আমরা চেষ্টা করব প্রতি বাজারেই আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।